নগদ বা বিকাশের দালাল চক্রের খপ্পরে পড়ে নাই এমন কি কেউ আছে? কি খবর বন্ধুরা? ঈদে বিকাশ যে একটা 20,000 টাকার ঈদ সালামি অফার দিল, টাকা কি পাইছেন? ওই ফর্ম কিন্তু আমার কাছেও আইছে। আমার বন্ধুরা ফর্ম পূরণও করছে, কেউ কেউ বাস খাইছে। নগদ বা বিকাশের দালাল চক্রের খপ্পরে পড়ে নাই এমন কি কেউ আছে? ভাই, আপনি খবর নিয়ে দেখেন, আপনার বাড়ির আশপাশে আপনার চাচি, মামি, ফুপু, খালা, খালাতো বোন, দাদি, কত লোকই তো আছে। হ্যাঁ, একটু খবর নিয়ে দেখেন, কেউ বিধবা ভাতা হারাইয়ে লাইছে, কেউ স্কুলের ভাতা হারাইয়ে লাইছে। মানে এমন একটা অবস্থা, বিশ্বাস করেন আর না করেন ভাই, কেউ না কেউ একবার ধরা খাইলেও খাইছে। একটা চক্র সব সময় সারা দেশে সক্রিয় থাকে। এরা সব সময় টার্গেট করে ভাই সাধারণ মানুষের। এই ধরেন কোনো ভাতা, সরকারি কোনো ভাতা ঢুকলেই হয়েছে। এটা হইতে পারে আপনার প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, গর্ভবতী ভাতা, তারপর বাচ্চাদের উপবৃত্তি ভাতা, যাই বলেন, এরা এই ভাতা ঢোকার সাথে সাথেই কারো ফোনে গেলেই তারা এই ভাতা দেওয়ার আগে কিংবা পরে আরো বেশি সক্রিয় হয়ে ওঠে। এদের ধান্দাবাজি করার পদ্ধতি কিন্তু সব একই রকম। এরা আপনার ফোন দিয়ে বলবে, ভাই আমি নগদ থেকে বলছি, বিকাশ থেকে বলছি, আপনার কেএসিতে সমস্যা হয়েছে, ঠিক করতে হইবে, ঠিক করবেন নাকি অ্যাকাউন্ট বন্ধ করে দেবো। এই তো মনে করেন শুরু পাগলামি। এই কথা শোনার পর তো চাচি, মা বাবাদের মাথা ঠিক থাকে না, তাদের হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। তারপর তারা যা চায় দালাল চক্র, এই যেমন ওটিপি হইতে পারে, পাসওয়ার্ড সব দিয়ে দেয়। আর এর খপ্পরে যে শুধু আমার মা চাচিরা পড়ছে এমন না ভাই, অনেক শিক্ষিত লোকেরাও পড়ছে। আর দালাল চক্রের ধান্দাবাজি যারা বোঝে না, তারাই ওটিপি দিয়ে দেয়। আর নিজ ভাতার টাকাটা হারিয়ে অনেকেই হয়তো চোখের জল ফেলে নীরবে। আপনার আমার কাছে হয়তো এই টাকাটা অতি সামান্য টাকা, কিন্তু একজন খেটে খাওয়া মানুষের কাছে এটা অনেক বড় কিছু। বিকাশ বা নগদ এই দালাল চক্রের হাত থেকে রক্ষা পেতে আমাদের কি কি করা উচিত? আমাদেরকে সবসময় মনে রাখতে হবে, বিকাশ, নগদ অথবা অন্য কোনো কোম্পানি কখনোই ফোন দিয়ে আমাদের পিন, ওটিপি চাইবে না। সাধারণ মানুষকে এসব চক্রের বিরুদ্ধে অবশ্যই সচেতন হতে হবে, এর কোনো বিকল্প নেই। শিক্ষিত সমাজের দায়িত্ব এসব দালাল চক্রের বিরুদ্ধে ফেসবুক অথবা অনলাইনে প্রচার করা। আমি মনে করি সরকারের এসব চক্রের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। সকলের লেনদেন হোক নিরাপদ, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি চুনোপুঁটি। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন।